পাঁচ বিদেশি খেলানোর বিপক্ষে মাশরাফি ও tamim. Bangladesh premier লিগের পঞ্চম আসরে বাড়ছে দলের সংখ্যা। আগেরবার ৭টি দল অংশ নিলেও এবার থাকছে ৮টি দল। কিন্তু মানসম্মত পর্যাপ্ত দেশি ক্রিকেটারের অভাবে প্রতি দলে ৫ জন বিদেশি খেলানোর পরিকল্পনায় আছে BPL কমিটি। তবে সিদ্ধান্ত চূড়ান্ত করার আগে ফ্র্যাঞ্চাইজিগুলোর কাছ থেকে মতামত নেওয়া হবে। এদিকে ৫ জন বিদেশি খেলানোর বিপক্ষে বাংলাদেশ ওয়ানডে অধিনায়ক মাশরাফি বিন মর্তুজা ও দেশসেরা ওপেনার tamim iqbal খান। ৫ জন বিদেশি খেললে জাতীয় দলের ক্রিকেটারদের তেমন অসুবিধা হবার কথা নয়। তবে জাতীয় দলের বাইরের ক্রিকেটারদের সুযোগ পাওয়া কিছুটা কঠিন হবে। তাই ইতোমধ্যে ৫ জন বিদেশি খেলানোর বিপক্ষে সোচ্চার হয়েছেন মাশরাফি ও tamim iqbal. এই প্রসঙ্গে tamim বলেন, সিদ্ধান্ত এখনও চূড়ান্ত হয়নি, কিন্তু আপনি যদি আমাকে জিজ্ঞেস করেন তাহলে আমি বলবো আমি অনেক দিন থেকেই জাতীয় দলে খেলছি, আর বোর্ড যদি আমার মতামত চায় আমি সরাসরি জানাবো আমি এর বিপক্ষে। আমি ইতোমধ্যে আমার ফ্র্যাঞ্চাইজি ৫ বিদেশি খেলানোর বিপক্ষে থাকার কথা বলেছি। একই সুর বাংলাদেশের সবচেয়ে সফল অধিনায়ক মাশরাফির কণ্ঠে। এই টুর্নামেন্ট লোকাল খেলোয়াড় তৈরি করার বড় সুযোগ। আপনি খেয়াল করলে দেখবেন আগের ৪ আসরে সেই দলেই জিতেছে যাদের লোকাল খেলোয়াড়রা ভালো করেছে। মাশরাফি আরও যোগ করেন, এখন আমরা যদি বিদেশি খেলোয়াড় বাড়াই তাহলে খেলার জয় পরাজয় ওদের উপর নির্ভর করবে। পাশাপাশি আপনি যদি একজন বিদেশি ক্রিকেটার বাড়ান তার মানে একজন দেশি ক্রিকেটার কমে যাচ্ছে, যেটা আমি চাই না। বোর্ড আমার কাছে মতামত জানতে চাইলে আমি বলবো ৪ জন বিদেশি খেলানো উচিত। আমাদের নিউজটি ভালো লাগলে নিউজটি অবশ্যই আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং স্পোর্টসের নিত্য নতুন নিউজ পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।